তোমার থেকে প্রতিশোধ নেওয়ার, আলাল ইন্তিকামি মিনহু, আলাল ইন্তিকামি মিনকা। আবার বলো, আবার বলো, আবার বলো। হে জালেম, তোমার জুলুম কারণ হয়েছে সাহস করতে, ইলা তাশাজ্জু। আবার বলো, তোমার থেকে প্রতিশোধ গ্রহণ করা। আবার বলো, যেদিন, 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 ইয়াউমা। আবার বলো, সবাই বলো, ইয়াউমা। আবার বলো, অতিক্রম করব, নামুররু, ইয়াউমা নামুররু, ইহুদিদের পাশ দিয়ে, বিল ইয়াহুদা, বিল ইয়াহুদ, ইয়াউমা নামুররু বিল ইয়াহুদ। আবার বলো, আবার বলো, তাদের বিরুদ্ধে বদদোয়া করব। নাদউ আলাইহিম লা'নাহুমুল্লাহ লা'নান দাইমান। আবার বলো। نحمده ونصلي على رسوله الكريم. الآن نحن نتمرن على قوالب المضاف والمضاف إليه. نعم، إن شاء الله. نعم. الآن نتمرن على الدرس الثالث، على الدرس الثالث من الباب الثاني، من الباب الثاني بالفوائد الجليلة من الجزء الرابع. ফাওয়াইদুল জালিলা চতুর্থ খণ্ডের দ্বিতীয় অধ্যায়ের 3 নম্বর পাঠ। إذا كان المضاف إليه جملة بعد يوم, যখন, হ্যাঁ, ইয়াউমার পরে বাক্যটা মুজাফ ইলাইহি হবে, এই বিষয়ে আমরা তামরিন করব, ঠিক আছে ইনশাআল্লাহ? তো তামরিন করবে সালাতুল আফআল তাবিরের আলোকে। তো আমরা জানি রাগিবা ইয়ারগাবু, রাগিবা বসলায় আন অর্থ কি? বিমুখ হওয়া, উপেক্ষা করা। রাগিবা ইয়ারগাবু ফি, আগ্রহী হওয়া। রাগিবা ইয়ারগাবু ইলা অর্থ কি? তাদাররা ইলা, ওয়া ইলা রাব্বিকা ফারগাব। নাম। আর তাখাররাজা ইয়াতাখাররাজু বসলায় ফি, বসলায় ফি অর্থ হলো কোনো একটা ফোনে ডিগ্রি লাভ করা। আর যদি মিন হয় কোনো একটা ইউনিভার্সিটি কিংবা প্রতিষ্ঠান থেকে ডিগ্রি লাভ করে বের হওয়া, ঠিক আছে? আচ্ছা, এভাবে মাররা ইয়ামুররু বসলায় বা, ওয়াইদা মাররু বিহিম ইয়াতাগামাজুন। আদ্দা ইউআদ্দি, এটার ব্যবহার দুভাবে হয়। কয়ভাবে হয়? একটা হলো কারণ হওয়া, আরেকটা হলো পৌঁছে দেওয়া। তো আদ্দা ইউআদ্দি যদি এটার মফুল থাকে তাহলে পৌঁছে দেওয়া, আর যদি মফুল না থাকে তাহলে কারণ হয়ে দাঁড়ানো বা কারণ হওয়ার অর্থে ব্যবহার হয়। হাদা ইয়াখুদু বসলায় ফি। আপাতত এই কয়েকটা ফেল যুগে তা আমরা সেলা যুগে তামরিন করবো ইনশাআল্লাহ। তো আমরা ইয়াউমা সম্পর্কে, ইয়াউমা অর্থ কি? যেদিন সেদিন, যেদিন সেদিন। ইয়াউমা। আবার বলেন, আবার বলেন, যেদিন সেদিন, যেদিন সেদিন। আবার বলেন, হে উলামায়ে কেরাম, আইয়ুহাল উলামা, আবার বলেন, আবার, আবার, যেদিন তোমরা উপেক্ষা করবে, ইয়াউমা তারগাবুনা, আবার বাতিলদেরকে, আনিল বাতিলিন, ইয়াউমা তারগাবুনা আনিল বাতিলিন, আবার, আবার, সেদিন সত্য তাদের উপরে জয় হয়ে যাবে। ইয়ান্তাসিরুল হক আলাইহিম, আবার, আবার। হে উলামায়ে কেরাম, যেদিন তোমরা বাতিলদেরকে উপেক্ষা করবে সেদিন সত্য তাদের উপরে জয় লাভ করবে। কে কে শোনাইতে পারবে? দাঁড়ায় শোনান, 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 দুইজন তিনজন একসাথে শোনাইতে পারবেন।
أيها العلماء، يوم ترغبون عن الباطلين انتصرت الحق عليهم.
ইয়ান্তাসিরুল হক আলাইহিম।
يوم ترغبون عن الباطلين ينتصر الحق عليهم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ, সবাই। হ্যাঁ, হে আমার ছেলে, ইয়া ওয়ালাদে, আবার বলো, আবার বলো, যেদিন তুমি ডিগ্রি লাভ করবে, ইয়াউমা তাতাখাররাজু, আবার, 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 ফিকহ ইসলামীতে, আবার দারুল উলুম দেওবন্দ থেকে যেদিন তুমি ডিগ্রি লাভ করবে ফিকহ ইসলামী থেকে, দারুল উলুম দেওবন্দ থেকে, মানে যেদিন তুমি দারুল উলুম দেওবন্দ থেকে ফিকহ ইসলামীতে ডিগ্রি লাভ করে বের হবে, বলা বলা বলা, সেদিন আমি জানি না, ফালা আদরি, আবার, আবার আমি কি করব, মা ফালো, আনন্দের কারণে, মিনাল ফারাহি ওয়াস সুরুরে, ফালা আদরি মা ফাআলু মিনাল ফারাহি ওয়াস সুরুরে।
কে বলতে পারবে? কে বলতে পারবে? বলেন বলেন বলেন।
يا ولدي، يوم تتخرج في الفقه الإسلامي من دار العلوم ديوبند فلا حديث ما من الفرح والسرور.
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হে জালেম, আইয়ো জালেম, আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো। তোমার জুলুম জুলমুকা, আবার বলো। কারণ হয়েছে আদ্দা, আবার বলো, আবার বলো, আবার বলো। অনুপ্রাণিত হতে, সাহস করতে, ইলা তাশাজ্জু'i, আবার বলো, আবার বলো, আবার। তোমার জুলুম অনুপ্রাণিত করেছে, বলো, আবার বলো, আবার বলো। তোমার থেকে প্রতিশোধ নেওয়ার, আলাল ইন্তিকামি মিনহু, আলাল ইন্তিকামি মিনকা, আবার বলো, আবার বলো, আবার বলো। হে জালেম, তোমার জুলুম কারণ হয়েছে সাহস করতে, ইলা তাশাজ্জু'i, আবার বলো, তোমার থেকে প্রতিশোধ গ্রহণ করা, আবার বলো। যেদিন যেদিন যেদিন, ইয়াউমা, আবার বলো, সবাই বলো, ইয়াউমা, আবার বলো, অতিক্রম করব, নামুরু, ইয়াউমা নামুরু, ইহুদিদের পাশ দিয়ে, বিল ইয়াহুদা, বিল ইয়াহুদ, ইয়াউমা নামুরু বিল ইয়াহুদ, আবার বলো, আবার বলো। তাদেরকে, তাদের বিরুদ্ধে বদদোয়া করব। নাদউ আলাইহিম লা'নাহুমুল্লাহ লা'নান দাইমান, আবার বলো, লা'নান দাইমান। মাশাআল্লাহ, কে কে বলতে পারবে? বলেন বলেন বলেন। ইয়াউমা নামুরু আলাল ইয়াহুদ লা'না নাদউ আলাইহিম, বলো বলো।
يوم نمر باليهود ندعو عليهم لعنهم الله لعنا شديدا.
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।